গাড়ির সামনে আমার একটা গামছা রয়েছে, গামছাটা ভিজে যাচ্ছে। যেটা বলতেছিলাম, আজকে যেটা থাম্বনেল দিছি, জামাতের নেতা বলিছে যারা পিয়ার বোঝে না তাদের রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। তা আপনারা কি মনে করেন? যারা পিয়ার বোঝে না তাদের রাজনীতি ছেড়ে দেওয়া উচিত, জামাতের নেতা বলিছে। দেশের অধিকাংশ মানুষ পিয়ার পদ্ধতি চাচ্ছে এবং জামাত নেতা, জামাত সহ এনসিপি, চরমোনাই যারা আছে সবাই পিয়ার পদ্ধতি চাচ্ছে। এখানে বিএনপির আপত্তি, বিএনপি বলতেছে পিয়ার কি খায় না মাথায় দেয়। তো এটা ওনারা না বুঝলেও জনগণ কিন্তু এখন বুঝতেছে যে পিয়ার পদ্ধতি কি, এবং জনগণ পিয়ার পদ্ধতিতে রাজি এবং জনগণ চায় সংস্কার। ওনারা সংস্কার করবে না, পিয়ার পদ্ধতিতে যাবে না, ওনারা ডিসেম্বরে তফসিল ঘোষণা করে দিচ্ছে। দেখলাম বিএনপির নেতা, আমাদের নেতা সালাউদ্দিন কাদের বলতেছে, সালাউদ্দিন সাহেব বলতেছে যে আপনার পিয়ার খায় না মাথায় দেয়, ডিসেম্বরে তফসিল ঘোষণা হবে, যারা নির্বাচন করবে না, নির্বাচনে আসবে না, তারা পিছিয়ে যাবে, দেশের রাজনীতি থেকে পিছিয়ে পড়বে, তারা রাজনীতিতে তাদের আসার কোনো প্রয়োজন নেই মনে করতেছে। তা এটা তো সেই আওয়ামী লীগের মতো কথা হয়ে যাচ্ছে। তা দেশের জনগণ এই মুহূর্তে চায় যে মানুষ সমস্ত দল রাজনীতি থেকে নির্বাচন করুক, পিয়ার পদ্ধতি হোক কিংবা সংস্কার করুক কিংবা সংবিধান পরিবর্তন করুক, এরপরে মানুষ একটা নির্বাচন চায়। কিন্তু এখানে বিএনপি বলতেছে ডিসেম্বরে তফসিল ঘোষণা হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তবে আজকে যতটা নিউজ দেখলাম তাতে মনে হচ্ছে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। বিএনপির নেতা যারা আছেন তারা আসলে মিথ্যে একটা স্বপ্ন দেখতেছেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হতে পারবে না, দেখবেন যে হতে দেবে না দেশের মানুষ। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আর পিয়ার পদ্ধতি কিংবা বিচার সংস্কার এইগুলো ছাড়াও মানুষ নির্বাচন করতে যাবে না এবং করতে দেবেও না। সংস্কার করতে হবে। আজকে আবু সাইদের পিতা একটা নিউজে দেখলাম, তিনি বলতেছে যে জীবিত অবস্থায় আমার ছেলের চাকরি দেখে যেতে চেয়েছিলাম, এখন চাচ্ছি আমার ছেলে যারা শহীদ করেছে তাদের মৃত্যু, তাদের ফাঁসি, তাদের বিচার। তা এটাও কি ইউনূস সরকার করবে নাকি সেটা আল্লাহই ভালো জানে এবং বিচারের কার্যক্রম দেখে বোঝা যাবে। তবে এই মুহূর্তে যেটা বাস্তব, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। আর আপনারা দেশের ভিতরে এই দলে দলে দ্বন্দ্ব করবেন নিজেদের ভিতরে, আর ওদিকে 4,500 কোটি টাকা এস আলম হাসিনাকে হস্তান্তর করেছে, ইতিমধ্যে 2,000 কোটি টাকা দিয়ে দিয়েছে, বাকি 2,500 কোটি টাকা কিছুদিন পরে দেবে। দেশের ভিতরে ডিসেম্বরেই যাতে একটা হুলস্থুল তৈরি করা যায়, দেশের ভিতরে একটা হাঙ্গামা সৃষ্টি করে এই ইউনূস সরকারকে বিদায় করার জন্য যা যা করার দরকার সেগুলো করতেছে। তো এইগুলো থেকেও বিএনপির নেতাদের বোঝা উচিত। এখনও আমি মনে করি সব দল মিলে জাতীয় সরকার গঠন করা উচিত।
আর নতুবা আপনার বিচার সংস্কার করে সংবিধান পরিবর্তন করে নির্বাচন করা উচিত। তা বিএনপি এখনও সংবিধান পরিবর্তন করতে চাচ্ছে না, আবার পিয়ার পদ্ধতিও রাজি না, এবং সব দলের সাথে আলোচনা করতেও রাজি না। তারা এক এক সময় এক এক রকম কথা বলতেছে। তারা আসলে যেটা চাচ্ছে যে যেন আজকেই ডক্টর ইউনূস ক্ষমতার থেকে নেমে যাক, কালকে তারা ক্ষমতায় বসুক, এটা চাচ্ছে। তা এটা তো মানুষ বসতে দেবে না। এটা আমি একজন বিএনপির, নিজে একজন বিএনপির কর্মী সমর্থক, আমিও এটা চাইবো না, আমিও এটা হতে দেব না মনে করি। আমার স্থান থেকে আমি যতটুকু পারি আমি এখানে বাধা হয়ে দাঁড়াবো। কারণ এই চুরি বাটপারি, এই ধান্দাবাজি, চাঁদাবাজি এইগুলো করে আপনারা দেশটাকে লুটপাট করে খাবেন, এইটা মানুষ মানতে চায় না, এটা মানুষ মানতে চায় না, মানতে পারবে না। আপনাদেরকে এখন সংস্কার করতে হবে, সংবিধান পরিবর্তন করতে হবে, এরপরে নির্বাচন এখনো সম্ভব। হাসনাত আবদুল্লাহ বলেছে না যে এক মাসের ভিতরে সংস্কার করা সম্ভব, সংবিধান পরিবর্তন করা সম্ভব, এরপরে নির্বাচন হোক, সমস্যা নেই। আপনারা এগুলো কোনো কিছুই করবেন না। আপনারা চান নির্বাচন, নির্বাচন। হাসিনা যেমন উন্নয়ন উন্নয়ন করেছিল, আপনারা এখন নির্বাচন নির্বাচন করতেছেন। তো আপনারা এখনো বেগম খালেদা জিয়ার নীতিতে ফেরত যান, শহীদ জিয়াউর রহমানের নীতিতে ফেরত যান, দেশের আদর্শে ফেরত যান, দেশের মানুষের কথা ভাবেন, ভাবে রাজনীতি করেন। আপনারা ভারতের সাথে সুর মিলিয়ে, আওয়ামী লীগের সাথে সুর মিলিয়ে আপনারা নির্বাচন নির্বাচন করবেন আর দেশের জনগণ মানিয়ে নেবে, এটা ভাই হবে না, এটা হতে পারবে না, এটা হতে পারবে না, দেশের জনগণ হতে দেবে না। আপনারা এখনো সময় আছে, সংস্কার করেন, সংবিধান পরিবর্তন করেন, বিচার বিভাগ ঠিক করেন, করে আপনারা নির্বাচন করেন, অসুবিধা নেই, দেশের মানুষ ভোট দেবে, আপনারা প্রধানমন্ত্রী হবেন, এটা 100% শিওর আপনারা হবেন। কিন্তু সংস্কার করার পরে সেটা সংস্কার করতে হবে আগে। আপনারা আওয়ামী লীগকে আসার সুযোগ দেবেন, আপনারা জামাতকে আপনারা বিরোধী দল হিসাবে মানতে পারবেন না, এনসিপিরা বিরোধী দল হিসাবে মানতে পারবেন না। এই জামাত আর এনসিপি মিলেই আজকে এই নির্বাচনের পরিবেশটা তৈরি করে দিয়েছে, হাসিনাকে বিদায় করেছে। এই হাসিনাকে এই জামাত এনসিপি মিলেই বিদায় করেছে, বিএনপির দ্বারা সম্ভব হয়নি। বিএনপির সম্ভব হয়েছে বিএনপির নেতার দ্বারা না, বিএনপির কর্মী যারা, যারা আমার মতো রাস্তাঘাটের সমর্থক ছিল, যারা বিএনপির পক্ষে কথা বলে একদম রাস্তায় নামিছে, তারা নামে এটা সম্ভব করেছে। এই বড় বড় নেতা আজকে যেগুলো দেখা যাচ্ছে না, টেলিভিশনের সামনে, সাংবাদিকের সামনে এসে ঘোষণা দিচ্ছে না, এগুলো কিন্তু পালিয়ে গেছে। আমরা 28শে অক্টোবর দেখেছি না, চেয়ার মেয়ার ফেলে দিয়ে পালিয়ে গেছে। এই বড় বড় নেতার দ্বারা হয়নি। আমাদের মতো রাস্তায় যারা, মানে বিএনপির একদম নিচের লেভেলে যারা রাস্তায় চলাফেরা করেছে, গার্মেন্টসে রিক্সা চালাইছে, শ্রমিকের কাজ করেছে, তারা রাস্তায় নামিছিল ওই দিনকে, তারা নামে এটা সম্ভব করেছে। এটা বড় বড় নেতাদের দ্বারা সম্ভব হয়নি। এখন বড় বড় নেতারা যেভাবে আর কি ঘোষণা, নির্বাচন হয়ে যাবে, ডিসেম্বরে তফসিল ঘোষণা হয়ে যাবে, আরে ভাই কোথায় ছিলেন? আপনাকে তো দেখা যায়নি ওই দিনকে, আপনাকে তো ওই দিন দেখা যায়নি, ওই দিনকে সাধারণ পাবলিকে দেখা গেছিল, আপনাদের দেখা যায়নি। তা এত সহজে নির্বাচন মানুষ হতে দেবে না। নির্বাচন তো মানুষ চায়, নির্বাচন আমিও চাই, ভোট দেবো, 17 বছর পরে ভোট দিতে পারিনি, ভোট দেবো, আমিও চাই। তবে সেই পরিবেশটা করতে হবে, লেভেল করতে হবে। একদম জমি যেভাবে লেবেল করে না পেঁয়াজ লাগানোর সময়, ওইভাবে লেবেল করতে হবে। মাটিটা পুরো লেবেল হবে, তারপরে পেঁয়াজ লাগাতে হবে। তারপরে প্রত্যেকটা পেঁয়াজের দানা সমান হবে। আপনি একটা উপরে লাগাবেন, একটা নিচে লাগাবেন, একটা ছোট থাকবে, একটা বড় থাকবে, ওইভাবে তো হবে না। এখনই যেভাবে শুরু হয়ে গেছে, আপনারা নির্বাচন দিলে পরে তো সব একেবারে ওই ভোট কেন্দ্রে অন্য কেউ যাইতেই দেবেন না। আপনারা শুধু বলবেন ধানের শীষে ভোট দিলে যাও, না হলে যাইতে পারবেন না। এই অবস্থা হয়ে গেছে। তো এই অবস্থা থেকে ফেরত আসেন, মানুষের মনের কথা বোঝেন। হাসিনা যেটা করেছিল সেটা আপনারা করেন না, সেটা করে হাসিনা থাকতে পারেন নাই। এখানে বৃষ্টি হচ্ছে, এখনো হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। <clears throat> ওই যে আমার পিছনে তাইপের পাহাড়, পাথরের পাহাড়, পাহাড়ের পর যে ঘর, সেইগুলো দেখা যাচ্ছে। তো যাই হোক, আপনারা নির্বাচন করবেন, নির্বাচনে মানুষ ভোট দেবে এটা আশা করেন, আমিও আশা করি ভোট হবে, নির্বাচন হবে। তবে তার আগে সংস্কার করতে হবে। হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করতেছে, এ বিষয়ে তো আপনাদের কোনো কথা দেখা যাচ্ছে না। আপনারা তো কেউ কথা বলতেছেন না এই ষড়যন্ত্রের বিরুদ্ধে। আপনারা এখনও এক হয়ে যান, এক হয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ান। হাসিনার যত লোক আছে দেশের ভিতরে, দলের ভিতরে, মানে দেশের যেসব সরকারি চাকরিজীবী আছে, এদেরকে ধরে ধরে বের করেন, ধরে ধরে জেলে ঢুকান, সংস্কার করেন, সংবিধান পরিবর্তন করেন, এরপরে আপনারা নির্বাচন করেন। তা না হলে নির্বাচন করে আপনারা বেশি দিন টিকতে পারবেন না, থাকতে পারবেন না। নির্বাচন করে যে আপনারা ক্ষমতায় থাকবেন ভোট নিয়ে, এইভাবে বেশি দিন থাকতে পারবেন না। 2-1 বছরের ভিতরে মানুষ আবার নামায় ফেলে দেবে। মানুষ দীর্ঘস্থায়ী একটা ব্যবস্থা চায়, দীর্ঘস্থায়ী একটা বিচার ব্যবস্থা চায়, দীর্ঘস্থায়ী, যেখানে আপনার সংস্কার করে বিচার বিভাগ ঠিক করে তারপরে আপনার ভোট হবে, সেটা চায় মানুষ। আপনার ওই 5 দিন 7 দিনের জন্য আপনার ওই যে সংস্কার করবেন, আপনার পরে আওয়ামী লীগকে ফিরে নিয়ে আসে আপনারা নির্বাচন করবেন, দেশের ভিতরে আওয়ামী লীগ আর আপনারা মিলেমিশে খাবেন, ওইটা মানুষ মেনে নেবে না। প্রত্যেকটা মানুষ এখন সচেতন, প্রত্যেকটা মানুষ এখন সচেতন। এখন ওই গান আর শুনবে না। ওই ৭১-এর তাবিজ বেচা, ওইগুলো তো বেচে বেচে আওয়ামী লীগ শেষ করে মানুষের পেটে গ্যাস্ট্রিক হয়ে গেছে। ওইগুলো এখন মানুষ মানে না, বুঝছেন? এখন আপনাকে বিচার ব্যবস্থা ঠিক করতে হবে, সংস্কার করতে হবে, এরপরে নির্বাচন করতে হবে। তাছাড়া মানুষ কেউ মানবে না, কেউ মেনে নেবে না। আওয়ামী লীগের ষড়যন্ত্র করতেছে। এস আলম ৪,৫০০ কোটি টাকা দিচ্ছে শেখ হাসিনাকে অস্থিতিশীল পরিবেশ করে এই ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামানোর জন্য। আপনারা এটার বিষয়ে তো কোনো কথা বলেন নাই, এখনো কথা বলতেছেন না। আপনারা বলেন না যে আমরা দরকারি প্রয়োজনে জাতীয় সরকার গঠন করব, কিন্তু আওয়ামী লীগকে ফিরে আসতে দেবো না। এটা তো আপনারা বলতেছেন না। এটা মানুষ শুনতে চায় আপনাদের মুখ থেকে, যে সংস্কার করতে হবে, বিচার বিভাগ ঠিক করতে হবে, আওয়ামী লীগ এক একটা ধরে ধরে সব জেলে ঢুকতে হবে। এইগুলো মানুষ আপনাদের মুখ থেকে শুনতে চায়। কিন্তু মানুষ এখন মনে করে যে এটা মানুষ মনে করে। এখান থেকে সরিয়ে আসেন, বেরিয়ে আসেন, বেরিয়ে এসে দেশের জনগণের কথা বুঝে শুনে হিসাব করে সংস্কার করেন, সংবিধান পরিবর্তন করেন, করে নির্বাচন করেন। আপনি সংবিধানে মানে এই সংবিধানে নির্বাচন সংস্কার পিয়ার পদ্ধতি নাই, তাহলে তো এই সংবিধানেই ডক্টর ইউনূসও নাই। এইভাবে তো ডক্টর ইউনূসও থাকতে পারে না, তাহলে এই সংবিধানটা তো দরকার নাই। তাহলে আপনি কোনটা মানবেন? আপনি কোনটা বলবেন আর কোনটা মানবেন? আপনি বলবেন একটা, করবেন আর একটা, ওইটা তো মানুষ মানতে চায় না।
আমি বিএনপির নেতা, আমার নেতা জনাব তারেক রহমানকে বলবো, আপনি আপনার মায়ের সাথে পরামর্শ করেন। আপনার মাই ভালো জানে কিভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাবে, কিভাবে নির্বাচন করলে দেশের মানুষ খুশি হবে, কিভাবে নির্বাচন করলে আপনি ক্ষমতা আসতে পারবেন, এই জিনিসটা আপনার মা ভালো জানে। আমাদের বেগম খালেদা জিয়া এই জিনিসটা খুব ভালো জানে। আমি মনে করি কোনো এই মির্জা ফখরুল টখরুল এইগুলো কারোর সাথে কোনো আলোচনা না করে আপনি আপনার মায়ের সাথে কথা বলেন। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশমাতার সাথে কথা বলে ওনার সাথে পরামর্শ করেন। আপনি দেশের অন্য কারোর সাথে কথা বলেন না, দেশের অন্য লোকের সাথে কথা বলার দরকার নেই। আপনি আপনার মায়ের সাথে সরাসরি কথা বলেন, আপনার মা যেটা উপদেশ দেয়। আপনার মা তো জামাতের সাথে কথা বলতেছে, জামাত নেতাদের সাথে এদিন কেউ শুভেচ্ছা বিনিময় করেছে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী আসলে ওই দিনকে জামাত নেতার সাথে দেখা করেছে, আপনার মায়ের সাথেও দেখা করেছে জামাতের নেতারা। তাদের সাথে তো উনি জঙ্গি বলেন, আপনি মৌলবাদের কথা বলতেছেন, আপনি মৌলবাদেরও আভয় অরণ্য খুঁজে পাচ্ছেন। উনি তো এই কথা বলতেছে না, উনি তো দেশে আছে, উনি তো খুব ভালো করে জানে। তাহলে আপনি এইগুলো কেন বলেন? আপনারা তো ভারত এগুলো বলাচ্ছে, ভারত এগুলো বলাচ্ছে, ভারত এগুলো করতেছে। এখন আপনি যদি ভারতের কথা বলেন তাহলে তো দেশের জনগণ আপনার বিশ্বাস করবে না। আপনার দেশের জনগণের কথা ভাবতে হবে, দেশের জনগণ কোনটা বলতেছে। দেশের জনগণ এই মুহূর্তে চাই যে সুষ্ঠুভাবে নির্বাচন হোক, সংস্কার হোক, এরপরে হচ্ছে আপনার সংবিধান পরিবর্তন হোক, এরপরে নির্বাচন হোক, এটা দেশের জনগণ চায়। আপনি আপনার মায়ের সাথে কথা বলবেন। আমি আমার নেতা জনাব তারেক রহমানকে বলবো, অবশ্যই আমার নেতা জনাব তারেক রহমান আপনাকে সালাম জানাই, স্যালুট জানাই। আপনি দেশমাতা বেগম খালেদা জিয়ার সাথে কথা বলে আপনি সিদ্ধান্ত নেবেন কোনটা করলে ভালো হয়। আপনি দেশের কারুর কোনো কথা শুনেন না, আপনি কোনো নেতার সাথে কথা বলেন না। এগুলো সব দালাল হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সবাই দালাল, সুবিধাভোগী দালাল। আপনি 17 বছর ধরে দেশের বাইরে রয়েছেন, আপনাকে আজও তারা দেশে ফিরে আনতে পারে নাই, আপনার মায়ের চিকিৎসা হতে পারে না। এই ডক্টর ইউনূস সরকার আসার পরে এই ছেলেরা রাস্তায় নামিয়ে তারপরে এই সরকারকে হটাই দিয়ে তারপরে আপনার মাকে আপনার লন্ডন পাঠাইছে চিকিৎসার জন্য। এর আগে আপনার মায়ের চিকিৎসা হতে পারে না, আপনার ছোট ভাই মারা গেছে, আপনি দেখতে আসতে পারেন নাই। এগুলো কি ভুলে গেছেন? দেশের মানুষ তো এগুলো বলে নাই। তা দেশের মানুষ যেটা বলে নাই সেটা আপনিও ভুলে যান না। আপনি ফিরে আসেন, ফিরে আসার মতো পরিবেশ দেশের জনগণ করে দেবে। আপনাকে মানুষ প্রধানমন্ত্রী বানানোর জন্য অলরেডি মানে বসে আছে। কিন্তু দেশের এই যে জালিম যেগুলো আছে না, যেগুলো বিক্রি হয়ে গেছে না, এই যে ব্যারিস্টার রুমিন ফারহানা, এগুলো ভারতের দালাল হয়ে গেছে। তো এগুলোর কথা বোঝা যায়, এগুলো ভারতের দালাল। হাই রুবেল, রুবেল হাই, এই রুমিন ফারহানাও ভারতের দালাল। এ শেখ হাসিনার সাথে এর সম্পর্ক আছে, গোপনে গোপনে কথা বলে আমার মনে হয়। আপনি খোঁজ নিয়ে দেখেন, এর ফোন রেকর্ড আপনি চেক করে দেখেন, এ গোপনে গোপনে শেখ হাসিনার সাথেও আলোচনা হয়। এ মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ চেতনা, মুক্তিযুদ্ধ চেতনা বেশি বেশি তো মানুষের পেটে গ্যাস্ট্রিক হয়ে গেছে। মানুষ এখন এই মুক্তিযুদ্ধ ট্যাবলেট খাতে চায় না, মানুষ অন্য কিছু খাতে চায়। এই ট্যাবলেট বাদ দিয়ে দেশের মানুষের কথা বুঝে সংস্কার করেন, বিচার বিভাগ ঠিক করেন, এরপরে ক্ষমতায় আসেন, আপনি দেশ চালান। আর তা না হলে যেভাবে ষড়যন্ত্র হয়েছে, আপনি ডাক দেন না, এখনই আপনি আপনার মায়ের সাথে কথা বলে দরকার নেই আপনার জাতীয় সরকার গঠন করেন। দেশের মানুষ জাতীয় সরকার চায়, এখন আপনার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। জাতীয় সরকার হিসেবে 2, 4, 5 বছর থাকেন, থাকে আওয়ামী লীগের শিকড় শুদ্ধ উল্টোয় ফেলে দেন। এগুলো সব ভারতের দালাল, এগুলো ভারতের অঙ্গরাজ্য বানায় ফেলতে চায় আমাদের দেশটাকে।
এই ভারতের অঙ্গরাজ্য তো আমরা হতে পারবো না। আমরা দেশের মানুষ স্বাধীনভাবে বাঁচতে চাই, স্বাধীনভাবে দেশে থাকতে চাই, বাঁচতে চাই। এই কারণে যতটা যা করা দরকার সেইভাবে আপনি বেগম খালেদা জিয়ার সাথে আলোচনা করে সেভাবে সেটা করেন এবং ডক্টর ইউনূসের সাথে আলোচনা করেন, প্রয়োজনে জাতীয় সরকার গঠন করেন, করে দেশের রাজনীতি কিভাবে করলে ভালো হয় সেভাবে ভালোভাবে চালানোর ব্যবস্থা করেন। তাছাড়া আপনি এই ভারতের ফাঁদে পা দিয়েন না। আপনারা যারা ভারতের বর্তমানে আপনার কথা শুনে অনেকে মনে করতেছে আপনি ভারতের ফাঁদে পা দিয়েছেন, এটা অনেকে মনে করছে, আমিও মনে করতেছি। আপনি দেশের মানুষের কথা ভাবে দেশের মানুষের মনের মতো চলার চেষ্টা করেন, দেশের মানুষ যেভাবে রাজনীতি চায় সেভাবে রাজনীতি করেন, করে দেশের মানুষের ভিতরে ফিরে আসেন। দেশটা আপনি চালান, এটা আমরা চাই, দেশের জনগণ চাই, দেশটা আপনি চালান, এটা দেশের মানুষ 50% না, এগুলো প্রায় 90% মানুষ চাই আপনি প্রধানমন্ত্রী হন। তবে দলের ভিতরে বহুত আছে বাটপার, এগুলো কাজ করে না, এগুলো চাঁদাবাজি করে খাতে চাই, বাজার ঘাটে চাঁদাবাজি করবি, দান্দাবাজি করবি, এই চান্দা উঠোই এইভাবে খাবি, বুঝছেন? তা এগুলো যারা কাজ না করে তাদেরকে আপনি দলে রাখেন না। কাজ করবে, প্রতিনিয়ত কাজ করে খাবি, এদেরকে দলে নিয়ে আসেন, যে নিজের দোকান চালায়, নিজের ব্যবসা করে, নিজের কাজ করে, করিয়ে আপনার সময় যেটুক পাবে সেটুক রাজনীতি করবে। ওই চান্দাবাজি ধান্দাবাজি করবে, এদেরকে দিয়ে আপনি দেশ চালাতে পারবেন না। এগুলো মানুষ এখন আর খায় না। জামাতের দেখে আপনারা বোঝেন না, শেখেন না জামাত কি করতেছে, এগুলো দেখে বোঝেন না, শেখেন না, এগুলো শেখা উচিত তো। দেশের মানুষ, অধিকাংশ মানুষ জামাতের দিকে ঝুঁকে যাচ্ছে, জামাতের দিকে চলে যাচ্ছে মানুষ এখন। তো এই কারণে দেশের মানুষের কথা ভাবিয়ে বুঝে রাজনীতি ফিরে আবার আসেন, সংস্কার করেন। এই শেখ হাসিনার এই স্বৈরাচারীকে বিদায় করেছি, আবার যেন স্বৈরাচারী না হয় সেইভাবে আপনারা দেশটা চালান। এই আবার শেখ হাসিনা চেষ্টা করতেছে শেখ হাসিনা ফিরে আসার জন্য, তা এইটা যেন ফিরে না আসতে পারে সেই চেষ্টা করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।